24 এপ্রিল 2023 সালে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন কে? অর্থাৎ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন 24 এপ্রিল 2023 সালে শপথ গ্রহণ করেন। শীতকাল কোন দুটি মাসের সমন্বয়ে গঠিত? শীতকাল এই ঋতুটি গঠিত পৌষ এবং মাঘ এই দুই মাসের সমন্বয়ে। যারা 100 পর্বের অর্থাৎ সকল পর্বে পিডিএফ ফাইল একসাথে নিতে চান তারা মেসেজ করতে পারেন গণিতের সহজ সমাধান সহ। অষ্টম শতাব্দীতে নির্মিত শালবন বিহার কোথায় অবস্থিত? অষ্টম শতাব্দীতে নির্মিত শালবন বিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান হয় কত সালে? পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান হয় 1969 সালে। কোন শহরের একটি সড়কের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে রাখা হয়েছে? ভারতের দিল্লিতে। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। কে অপারেশন সার্চলাইট এর নীল নকশা তৈরি করেন? অপারেশন সার্চলাইট এর নকশা তৈরি করেন টিক্কা খান। অপারেশন সার্চলাইট হচ্ছে পাকিস্তানি হানাদার কর্তৃক 25শে মার্চ কালরাত্রের হত্যাযজ্ঞ। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা বা থানার নাম কি? বাংলাদেশের সর্ব উত্তরের থানা হচ্ছে বা উপজেলা হচ্ছে তেঁতুলিয়া। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক কোন জেলায় বসবাস করে? চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক বসবাস করে রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশে মূল্য সংযোজন কর বা ভ্যাট প্রথম প্রবর্তিত হয় কত সালে? প্রথম প্রবর্তিত হয় 1991 সালের 1 জুলাই থেকে। সিলেটের পূর্ব নাম কি? সিলেটের পূর্ব নাম হচ্ছে জালালাবাদ।
বাংলাদেশ জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় কত সালে? বাংলাদেশ জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় 1986 সালে। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রথম বাংলাদেশি সভাপতি কে? প্রথম বাংলাদেশি সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গুন ইরাবতী নদীর তীরে অবস্থিত। কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস ছিলেন চীনা দার্শনিক। বিশ্ব এইডস দিবস কোন তারিখে পালিত হয়? বিশ্ব এইডস দিবস পালিত হয় 1 ডিসেম্বর। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? ব্রিটিশদের উপনিবেশ ছিল না চীন। নমপেন কোন দেশের রাজধানী? নমপেন হচ্ছে কম্বোডিয়ার রাজধানী। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি কে? জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি বিজয়া লক্ষ্মী পণ্ডিত। গ্রাফিন কার বহুরূপী? গ্রাফিন হচ্ছে কার্বনের বহুরূপী। কোন শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? 0.1 সেকেন্ড। খাদ্যের কোন উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরির সাহায্য করে? আমিষ। প্লাস্টিড কোথায় থাকে? প্লাস্টিড থাকে সাইটোপ্লাজমে। নিচের কোনটি কম্পিউটারের অভ্যন্তরীণ মেমোরি? কম্পিউটারের অভ্যন্তরীণ মেমোরি বলা হয় বা স্থায়ী মেমোরি হচ্ছে র্যাম, অস্থায়ী মেমোরি র্যাম। অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা কে? অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস।
দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর হবে 47, 23, 24। গণিতের সহজ সমাধান সহ সকল পর্বের পিডিএফ ফাইল একসাথে নিতে পারবেন। ক এর মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 4:3, তার মাসিক সঞ্চয় তার আয়ের কত শতাংশ? 25%। একটি গরু 5% ক্ষতিতে বিক্রয় করা হলো। গরুটি আরও 500 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ হতো। গরুটির ক্রয় মূল্য কত? 5,000 টাকা। বার্ষিক 8% হার সুদে কত বছরে সুদ আসলের সমান হবে? 12.5 বছরে। এক ব্যক্তি 120 দিনের জন্য কিছু টাকা প্রয়োজন। তিনি ব্যাংকের নিকট হতে টাকা ধার নিলেন এবং এজন্য তাকে 6% হার সুদে 360 টাকা পরিশোধ করতে হলো। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? 18,000 টাকা। 4 ভাগের 3, 5 ভাগের 4, 6 ভাগের 5 ভগ্নাংশ এর গসাগু কত? ভগ্নাংশ এর গসাগু 60 ভাগের 1। এবিসি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোন সিদ্ধান্তটি সঠিক? B square is equal to AC. পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে 70, 85, 75। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত 80 হয়? 90। দৈনিক 8 ঘন্টা কাজ করে 3টি পাম্প একটি জলাধারকে 2 দিনে খালি করতে পারে। জলাধারকে একদিনে খালি করতে হলে 4টি পাম্পের দৈনিক কত ঘন্টা কাজ করতে হবে? 12 ঘন্টা। A square plus B square সমান কোনটি? উপরের সবগুলোই, অর্থাৎ তিনটা সূত্রই। A plus 1 by x is equal to √3 হলে x square plus 1 by x square এর মান কত? 1।
X square plus 5x minus 6 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? X minus 1 into x plus 6। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 5। সংখ্যাটির সাথে 9 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি কত? 23। P to the power minus 1 plus Q to the power minus 1 minus square minus 2 এর সরল মান কত? P square Q square by P plus Q whole square. যদি 9 to the power x is equal to 27 to the power y হয়, তবে এক্স বাই ওয়াই এর মান নির্ণয় করো। 3/2। 25 √5 এর 5 ভিত্তিক লগ কত? এর 5 ভিত্তিক লগ 5/2। বিশেষ ক্রমানুযায়ী সাজানো 2 3 5 9 17 ধারাটির পরবর্তী সংখ্যা কত? ধারাটির পরবর্তী সংখ্যা হবে 33। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক কত? উপাত্তগুলোর মধ্যক হচ্ছে 15। 0 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? 0 ডিগ্রি কোণের পূরক কোণের মান 90 ডিগ্রি। যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তা সমদ্বিবাহু ত্রিভুজ। একটি ত্রিভুজের দুটি বাহু যথাক্রমে 4 7, তৃতীয় বাহু দৈর্ঘ্য কোনটি হতে পারে না? 3 হতে পারে না। কোনো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 125%। একটি রম্বসের কর্ণদ্বয় 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? এর ক্ষেত্রফল 15 বর্গ সেন্টিমিটার। কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিসি চাপের উপর কোণ বিএসি হলে পরিধিস্থ কোণ কোণ পিওসি সমান 110 ডিগ্রি হলে কোণ বিএসি সমান কত? 55 ডিগ্রি।
3 -5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? চতুর্থ।